জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে এবং সোয়া ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
ছ ফ্যাশনে।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু রেডি ড্রেস দেখাবো আপু। রেডি থ্রি পিস এবং টু পিস থাকবে, সেম প্রাইস থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন অনেক কালেকশন এখানে আছে।
এগুলো থ্রি পিস থাকবে। জি, এগুলো এই যে আমি একটা দেখাই, পরে আমি সাইড করে দেখাবো নি।
এই যে এটা কিন্তু গলাতে ফুল এমব্রয়ডারি কাজ করা এবং এর নিচের দিকেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলো ফোর রন্না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে। দেখেন হোম ডেলিভারি একদম।
এই যে সালোয়ার আপু।
এই যে সালোয়ারটা দেখেন, এটা কি রেডি?
জি, রেডি আপু, রেডি।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে সবগুলোই। সবগুলোর দামটা কি সেম থাকবে না আলাদা?
সেম প্রাইস থাকবে আপু, সেম প্রাইস।
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, এগুলো থ্রি পিস, এটা আপনি মেক করে নিতে পারবেন আপু।
এগুলো তৈরি করে নিতে হবে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তৈরি করে নিতে হবে।
ওড়নাগুলো একদম বড় 5 হাতের থাকবে, তাই না?
জি জি,
এগুলো কত করে দিবেন আজকে? অফার দিবেন কোনো?
এগুলো অফার প্রাইস থাকবে আপু 500 টাকা, 500 টাকা, মাস 500 টাকা আপু, ঠিক আছে।
একদম বড়, মাত্র 500, অনলি 500 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো থ্রি পিস অবশ্যই বডি সাইজ জানায় নিতে পারবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
জি আপু, প্রয়োজন ক্ষেত্রে আপু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স করে আপনার অর্ডার বুকিং করতে হবে।
150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বুকিং করতে। সালোয়ার রেডি, তাই না? এটি দুই একটা এখানে রেডিও থাকছে, আবার হচ্ছে তৈরি করে
জি আপু, রেডি রেডি আর আনরেডি আছে, দুই একটা আনরেডি আছে।
দুইটাই পেয়ে যাচ্ছেন।
যে এগুলো
এই যেগুলো কিন্তু রেডি, মাত্র 500, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর আপু, এগুলো অনেক সুন্দর। সালোয়ারগুলো পিওর সুতি
যার লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনলি 500 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আপু। এগুলো ফেব্রিক কিন্তু অনেক ভালো হবে। এগুলো এক পিস করে আসে দেখেই কিন্তু এই প্রাইজে দিয়ে দিলাম আপু, অফার প্রাইজে দিয়ে দিলাম।
অনেক সুন্দর
এগুলো শেষ করে দিলাম।
এই যে কালেকশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন, সব ধরনের কালেকশনই রয়েছে ভাইয়াদের কাছে।
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ওড়না এবং সালোয়ার আছে।
সালোয়ার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না এবং সালোয়ার আছে।
যে ড্রেসটা আরো বেশি সুন্দর আপু।
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি।
এটা প্রিন্টের সালোয়ার
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো যেটাই নেবেন দাম থাকবে মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
500। যেটা একটা আছে আপু আবার ড্রেসের টাইপের, ড্রেসটা
এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
অনেক সুন্দর আপু। এটা কলা, এটা এটা অনেক দামি প্রোডাক্ট।
এই এটাও দিয়ে দিচ্ছেন আজকে মাত্র 500।
এখন আপু টু পিস দেখাবো, এই টু পিস, টু পিস, হ্যাঁ, জামা এবং সালোয়ার অনেক সুন্দর।
আচ্ছা, টু পিস, এটা কি জামা এবং সালোয়ার না? আচ্ছা, এটা জামা এবং সালোয়ার, এটাও সেম দামে দিয়ে দিচ্ছেন 500, মানে টু পিসটাও পেয়ে যাচ্ছেন 500-তে।
জি জি আপু, 500 500।
তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই এটা কি জামা বলে আপু?
কি জামা বলে, নায়রা কাটি, নায়রা কাটি
নায়রা কাট, তাই না? নায়রা কাট জামা অনেক সুন্দর, এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু খুব সুন্দর করে জামা এবং ওড়না, জামা সালোয়ার সবই কিন্তু 500।
জামার ওড়না, কোনোটা জামার ওড়না, কোনোটা জামা সালোয়ার।
এভারেজে আজকে 500 টাকায় অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
500, 500-র মেলা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আপু আমি দুই পাশেই দেখাবো। হ্যাঁ,
কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস হবে,
রন্নাগুলো দেখায় আপু, এগুলো রন্নাগুলো হেভি আপু। এক পিস রন্না নিতে গেলে 500 টাকা শেষ হয়ে যাবে আপনার। এই যে রন্নাগুলো দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর।
ঠিক আছে, এর পাশাপাশি কয়েকটা ওয়ান পিস আছে আপু, এগুলো 300 টাকা পিস থাকবে। হেভি কাজ করা কিন্তু, এগুলো হেভি কাজ করা।
এগুলো থাকবে 300। আচ্ছা, ওয়ান পিসও আছে, এগুলোর দাম থাকবে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা,
দেখেন ওয়ান পিসগুলো আজকে মাত্র 300-তে দিয়ে দিচ্ছে।
300
যার লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেকে বুঝতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এবং অফার প্রাইসের বিভিন্ন ভ্যারাইটিস আইটেম নিতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অনেক প্রাইসের পণ্য নিতে পারবেন।
জি দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জামা, ওড়না, শাড়ি এভরিথিং পাবেন।
সব কিছুই ভাইয়াদের কাছে আছে। শপের লোকেশন দিয়ে দেবো, Soha fashion house, railway Kalyantas market, station road, Bogura. Phone number 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।